Hello friends, welcome back to my channel. কি অবস্থা নাকি? তো প্রতিদিন মতো আবার লাইফস্টাইল ভিডিও শুরু করছি। তো আজকে যেমন নোয়াখালী মাঝে সুপার মার্কেটে তো শীত প্রায় চলিয়ে আসে, গ্রামের কথা কি কোনো গ্রামে তো আরও আগে চলে আসে। তো এই তো আজকে কিছু অন্য গরম জামা কাপড় কিনো। তো এই তো আর রেডি হয়ে গেছি। আর কথা কইতে কইতে প্রায় অলরেডি পথ চলে আসি, অর্ধেক পথে আমরা চলে আসি। তো এই তো চারপাশের ভিডিও করিলে একটু, কারণ পার্সোনালি এদিকের পরিবেশ একদম মেলা সুন্দর লাগে। তো যাইতাম মূলত চৌমুহনীতে, চৌমুহনী একটু জ্যাম ট্যাম বেশি, তারপরে ধুল বালু হিবিজিবি, এই কারণে কমে দিকে যাই। তো এদিকে একটু নিরিবিলি পরিবেশ আছে। তো এই তো চারপাশে পরিবেশ যেতে যেতে একটু ভিডিও করলে আর একটু ভিডিও করে লই, তো ভাবলাম যে আপনাদের একটু শেয়ার করি। তো আমি কিন্তু তেমন একটা ভিডিও করতাম হারি না, কারণ বেশি মানুষের ভিতরে আমি ভিডিও করতে তো আনইজি ফিল হয়, কারণে আমি তেমন কিছু ভিডিও করি না, যা হারছি টুকটাক একটু ভিডিও করছি। তো এই তো আমরা চলে আসি। এখানে তেমন কিছু ভিডিও করি নাই। এত আমগো বাবুল্লা জামা কিনছি, আল্লাহ জামা ওভারকোট একটা কিনছি, আমগো বাবুর বাপের লাই প্যান্ট শার্ট কিনছি। তো আমরা কিন্তু মার্কেট শেষ, আমরা নিচে নামি যাই কই। তো আমরা বার হয়েছি ঘরের তুন দুপুর বেলায়। তো মার্কেট করতে করতে আরও খিদে লাগি গেছে গো। তো আমরা অঙ্গ খাইতাম চলে যাবো গই। এই তো সুপার মার্কেটের নিচের তলায় পাশে একটা রেস্টুরেন্ট আছে, তো ওইটাতে চলে আসি। তো এই তো আমরা একটা মোরগ পোলাও আর একটা বিফ বিরিয়ানি অর্ডার করছি। তো এই তো আমরা অপেক্ষা করি। তো এই তো চলিও আসে। তো আর বেশি কথা বাড়াইতাম না, আমরা খাওয়া স্টার্ট করে দিব, তো আপনারা দেখতে থাকেন। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করি আমরা আবার একটা হসপিটালে গেছি। এখানে আঁর বোন আন্টি আছে, আঁর বোন আন্টি তো কইলাম আগে একটা ভিডিওতে অসুস্থ, তো হেতানে ডাক্তার দেখাইতে আছে, তাদের লগে আমরা দেখা করি আসি। তো অনকা কিন্তু সূর্য অস্ত চলি যার গো, আইতে আইতে মেলা দেরি হয়ে গেছে, ইন্দা আবার তাড়াতাড়ি করিয়ে এগুলো আর ভিডিও করা হয় না, কারণ ছোট বাচ্চা বাড়িতে আসি। তানের কাছে একটা অনুরোধ করি, আপনারা যারা আঁর ভিডিওতে নতুন এবং আঁর রেগুলার ভিডিও দেখেন, আঁর চ্যানেল সাবস্ক্রাইব করে আঁর পাশে থাকিয়েন, আর একটা লাইক করে দিয়ে, আর কে কোনান্তুন ভিডিও দেখেন অবশ্যই কিন্তু জানাইন। তো মাঝখানে দে একটু রাস্তাত দাঁড়াইছি, কারণ এদিকের করছি না পরিবেশটা একদম পার্সোনালি ভালো লাগে, তো একটু ভিডিও করে লইছি। তো ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইন। তো এই বাড়িটা হচ্ছে আঙ্গো এদিকে একটা মেম্বারের বাড়ি আর কি। তো বাড়িঘর মোটামুটি সুন্দরই আছে। তো এত আই যাই কোনোদিন ভিডিও করি না, তো আজকে ভাবলাম যে একটু ভিডিও করি লই। তো এই তো আমরা বাড়িতে চলে আসি কথা কইতে কইতে।
তো অনেকক্ষণ দাঁড়ায় থাকবার হয় অলরেডি আঁর বোনে অঙ্গা দরজা খুলের, এতক্ষণ ধরে কলিং বেল বাজাইতে বাজাইতে কেউ সাড়া শব্দ দেয় না। তো এই তো আঁই অঙ্গা এখন রাখি, তো ফ্রেশ হই আন্নাগর লগে এটা আনবক্সিং করুম, শেয়ার করুম। তো এই আইবার সময় আমরা আবার আঁর আম্মুল্লাই আর বোনেল্লাই ফালুদা আনছি, তো তারা অনেক খাইবো। ফালুদা বানান কিন্তু সোজা মোটামুটি। তো একদিন চিন্তা করি যে নিজের আতে বানামু, তো হেতে আন্নাগর লগে শেয়ার করুম। তো আপনারা কে কে ফালুদা খাইতে পছন্দ করেন একটু জানাইন। আর তো নেই মোটামুটি লাগে, তেমন একটা ভালো লাগে না। তো এই তো এইটা অনগা খুলুম, তো একটু আয়নাতে ভিডিও করে লইয়ের। তো এই তো আঁই আঁর বোনরে কইছি, তুই একটু এগুলা খুল, আঁই একটু ভিডিও করি। হিজার আতে ক্যামেরা দিলে হিজার তেমন একটা ভিডিও করতে হয় না, ক্যামেরা সেন্স হিজার এতটা ভালা না। তো এই তো এই যে আঁর ওভারকোট, তো এটা কি জানি মানে কিল্লাই ক্যামেরাতে এতটা সুন্দর লাগে না। তো আঁর রুমে লাইট এখন কিন্তু মানে ও আয়নাতে ভিডিও করলেও কিন্তু তেমন একটা সুন্দর লাগে না, কারণ আয়নার ব্যাক সাইডে হইছে লাইট, তো এই কারণে তেমন একটা ভালো দেখা যায় না। তো এই তো আঙ্গো বাবুল্লাই দুগা ড্রেস লইছি। তো কি কমু, জামা কাপড় এত দাম, এই তিন চারখান জিনিসের দাম হয়ে গেছে 5000 টিয়া। তার এখানে আর কিছু কসমেটিক আছে, এই তো বেশি কিছু না, একটা মাস্কারা লইছি, লিপস্টিক লইছি, তারপরে কাঁকড়া এগ্গা লইছি, তারপরে নেইল পালিশ এগ্গা লইছি। এগুলা নাকি ভাইরাল লিপস্টিক, তো আঁই হিয়াল্লাই এগ্গা লই লইছি গই, জানি না কিরকম ভালা না খারাপ। তা এগুলা লিপস্টিক কইলে ভুল অইবো, লিপ জেলের মতো আর কি, হালকা পিঙ্কিশ পিঙ্কিশ মারবো ঠোঁটিতে লাগাইলে।
তো এই তো আর কিরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়েন। তো এই তো গায়ে দিয়ে লেছি ওভারকোট যে কইছি না, আঁর আয়নার ব্যাক সাইডে হইছে লাইট, এই কারণে একটু আন্ধার আন্ধার মনে হয়। এটা ডিজাইন, তারপরে কিছু তা আয়নার অপর পিঠে লাইট হইবার কারণে তেমন একটা ডিজাইন আর কালার কোনোটাই বোঝা যায় না। আর এমনিতে বাহারি যে ড্রেস ওইটার উপরে গায়ে দিয়ে লেছি, তার এমনি এতটা ভালো দেখা যায় না, কিন্তু বাস্তবে কিন্তু সুন্দর আছে ওভারকোট হিসেবে। তো ভাবছিলাম অনলাইন তো লমু, অনলাইন তো ঠকি যাবার সম্ভাবনা আছে, এই কারণে যাই নিজ চোখে লই লেছি গই। তো আজকে ভিডিও আর বেশি লম্বা করতাম না, তো আপনারা কে কোন ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা আর ভিডিওতে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকিয়েন। তো আজকে ভিডিও আর বেশি লম্বা করতাম না, আপনারা ভালো থাকিয়েন, আল্লাহ দোয়া করিয়েন, আল্লাহ হাফেজ। দেখা হইব অন্য কোনো ভিডিওতে।